অনেকগুলি লিচু পারলাম। এখন লিচু কে কে খেতে চায়?
আমি।
খেতে চাও?
এই যে বলে, এই খেতে চাই।
নাও, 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 নাও। খাবে না? আরে নাও। নাও।
এটা পচা নাকি তুমি?
আরো লাগবে? লিচু খাবো মানে কি তোমার ভাষায় বলো?
Lichu si chaho.
লিচু চাহো? বলো লিচু চাহো। তাহলে আর একটা দিব। হ্যাঁ? ওহো, জোরে বলতে হবে তো। হ্যাঁ, তুমি খাবে? তোমার তো আছে। এবার আমি নিজে একটা খাই। অনেক কষ্ট করে লিচুগুলি পারছি, একটু খেয়ে দেখি।
ওটা ওই লাল।
আঙ্কেল, আমাকে একটা দিন।
দিন, দিন, দিন। আরেকটা।
মেয়েটা কিন্তু অনেক চালাক, হ্যাঁ? গাছেও উঠে নাই, খালি মানুষের পাড়া
একটা দেন না।
ওই আনু, তোমাকে অনেক দিয়েছি। দেখো, দেখো তো, ওদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো।
দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ।
ও, কতগুলি খাইছো?
আমি গুনে রাখিনি।
ধরো। তুমি একা একা খাচ্ছ কেন? কই, আমারটা কোথায়?
তোর এই তোর পিছনে পকেটে।
এ হা, আমার পাড়া লিচুগুলি খেয়ে ফেলতেছে একা একা।
আহা।
কি বলে, কি বলে, কি বলে তোমার মা? খাও, লিচু খাও। হ্যাঁ, আমরা কি জানো বলো তো? কইয়ে নু। আমি মনে করি ইয়ানু। কই নু না? কই নু মারমা? উয়ে, উয়ে। মারমার নাম খুবই কঠিন। যাক, তুমি লিচু খাবে? তো লিচু তো আরো পারতে হবে। জিজ্ঞাসা করো লিচু খাবে কিনা। লিচু চাপো। এই, এই, ভেঙে পড়বে। নামো, নামো, নামো। নামো, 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 নামো।
আমি প্রতিদিন উঠি তো।
তুমি কি লিচু পারবা? লিচু চাপো আরো। খাবে না আর?
আমাকে একটা দাও।
মাত্র ইয়ানুকে আর একটা দাও।
এই, তুই লুকিয়ে রাখছিস কেন? লুকাইছিস নাকি? এটা তো আমার পকেট, বোকা।
বোকা বানাই দিছে।
ও বড় বড়গুলো নিচে বোকাই বানাই দিছে।
তাই না? আরো খাবে না ইয়ানু? তুমি আরো যদি খেতে চাও আমি পারবো।
ওখানে বসে খাবো আমি।
হ্যাঁ, এখানে বসে খাও।
এই তোমরা নামো, তোমরা নামো, হইছে, তোমরা অনেক পারিছো। নামো, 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 নামো।
এই যে।
Quick, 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 quick.
আর একজন বান্দর।
সব থেকে চালাক হচ্ছে এখানে ইয়ানু। ও গাছে উঠে নাই, লিচু পারে না, এখানে গাছ নিচে ওদের পাড়া লিচু, আমার পাড়া লিচু একাই খেয়ে ফেলতেছে ইয়ানু। অনেক চালাক মেয়ে, দেখো, দুষ্টু মিষ্টি মেয়ে। এদিকে তাকাও, আরো খাবে নাকি?
না।
লজ্জা পাইছে ইয়ানু। আহা।